ভাইরে ভাই, তৃতীয় শ্রেণীর ছাত্রীকে তার ইজ্জত হনন করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। এই ন্যাক্কারজনক কাজটি কিন্তু বাংলাদেশে ঘটেছে, আপনারা স্ক্রিনের ছবিটা দেখতে পাচ্ছেন। তো এই ঘটনাটি ঘটেছে বাংলাদেশের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা ইউনিয়নের খিলপাড়া গ্রামের প্রবাসী মোহাম্মদ জাকির হোসেন কালন মিয়ার একমাত্র মেয়ে। হ্যাঁ, এই মেয়েটি খিলপাড়া লক্ষ্মীপুর সড়কের এক রাস্তার পাশে তাকে তার সম্মান হনন করে। মেয়েটির নাম হচ্ছে তানজিম সুলতানা ঝুমো, তার বয়স নয় বছর। আর সে ওইখানকার একটা স্থানীয় স্কুলে, কিন্ডারগার্টেন স্কুলে পড়াশোনা করতেন। স্কুলের নাম সোনালী শিশু বিদ্যানিকেতন কিন্ডারগার্টেন। সে মেয়েটি তৃতীয় শ্রেণীতে পড়তো। স্কুল থেকে বাড়ি ফেরার পথে রাস্তার পাশে মেয়েটিকে তার ইজ্জত হনন করে ধান খেতে ফেলে দেয়। স্থানীয় লোকজন এই ঘটনাটিকে দুপুর দুইটার সময় তাকে এই ধান ক্ষেত থেকে কিন্তু তাকে মৃত অবস্থায় দেখতে পায়। তানজিম সুলতানা ঝুমুকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া এবং নরপিশাচকে যে কিনা তার সম্মান হানি করেছে তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। আমরা তার ন্যায্য বিচারটুকু আমরা চাই যে এইটুকু মেয়ের সাথে যেটা ঘটেছে ভাই, আমরা আমরা চাই যে তার সাথে যা কিছু হয়েছে সেটার জন্য ওই নরপিশাচকে একদম জনসম্মুখে এনে শাস্তির আওতায় নিয়ে আসা হোক। আর এই সম্মান হানিকারক এই নরপিশাচকে আজকে কুমিল্লার চাঁদপুর থেকে র্যাব সদস্যরা আটক করে বলে জানা গেছে। আমি আমি বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশ সরকার প্রশাসনের কাছে খুব জোর দাবি জানাচ্ছি যে এই নরপিশাচকে জনসম্মুখে এনে তাকেও এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হোক, কারণ তার বাঁচার কোনো অধিকার নাই। কারণ তার রুচিটা কি ভাই? হ্যাঁ, এইটুকু একটা মেয়েকে সে এইভাবে দেখলো বা এত একটা ন্যাক্কারজনক কাজ করলো, এটা এটা ভাবতেও তো কিন্তু গা কিন্তু শিউরে ওঠে। কিভাবে সম্ভব? কোন সমাজে বাস করতেছি আমরা? আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, একটা মেসেজ আমি দিতে চাই। আপনার ঘরে মেয়ে বাচ্চাকে বাসায় কোনো মেহমান আসলে তার কোলে দিবেন না, হ্যাঁ, তার সাথে কোথাও বের হতে দিবেন না। যদি মেহমান আসে একটু দূর দূরত্ব রেখে দূরত্ব রেখে মেনটেন করে আসসালামু আলাইকুম, কেমন আছেন, ভালো আছেন, that's it. আর দরকার নাই কোলে তুলে আদর করার দরকার নাই। হ্যাঁ, দিন এখন ওইরকম নাই ভাই। মানুষ, পৃথিবীর মানুষ এখন দিন দিন হিংস্র পশু, হিংস্র জানোয়ার হয়ে যাচ্ছে। এসব মানুষদের কাছে, হ্যাঁ, ওই যে এই নরপিশাচ মানুষদের কাছে কিন্তু ছোট বাচ্চা থেকে বড় বাচ্চা বলেন কেউই কিন্তু সেভ না। বাচ্চা মেয়েদেরকে একা একা বাড়ির বাইরে যেতে দিবেন না, বাচ্চা মেয়েদেরকে একা একা দোকানে পাঠাবেন না, বাচ্চা মেয়েদেরকে একা একা বাড়ির পাশে বা এলাকার কোনো বাজারে পাঠাবেন না। ওদেরকে সবসময় চোখে চোখে রাখতে হবে, কারণ পৃথিবীর অবস্থা ভালো নেই। পৃথিবীতে এখন হিংস্র মানুষে ভরপুর। কে কোন রূপে আছে, কে কোন চেহারা, কোন ভালো মানুষের চেহারা দিয়ে আপনার পরিবারের দিকে, আপনার পরিবারের মেয়েদের দিকে হিংস্রভাবে তাকিয়ে আছে, খারাপ কিছু করার জন্য সে কিভাবে তার মাথায় প্ল্যান করতেছে, এটা কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি না।
তো আমি একটা কথাই বলতে চাই, আর কারোর মায়ের কোল যাতে এভাবে খালি না হয়, আর কোনো বাবার রাজকন্যা যাতে এভাবে হারিয়ে না যায়, আমি এর জোর দাবি জানাচ্ছি, এগুলার বিচার শক্তভাবে হওয়া উচিত। আর না হলে কিন্তু একই অপরাধ বারবার ঘটতে থাকবে, আজ আমার কাল আপনার, এভাবেই হতে থাকবে। আমি চাই যে এর বিচারটা হোক, এরা কিছুদিন পর জামিনে চলে আসে, এটা কিন্তু এর জন্যই কিন্তু দেশে কিন্তু এইসব কর্মকাণ্ড ভাই, এগুলো কোনোভাবে সমর্থন করার মতো না, এগুলো মানা যায় না। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে নিজের ফ্যামিলিকে প্রোটেক্ট করবেন। পর্দার কোনো বিকল্প নাই। এখন ওই যে মেচুর হওয়া লাগে না, হ্যাঁ, ছোট থেকে পর্দা করানো শিখাতে হবে। নিজের ফ্যামিলি মেম্বারদেরকে যদি হিংস্র নরপিশাচ থেকে হেফাজতে রাখতে যাই, তাহলে আমাদের প্রত্যেককে পরিবারের প্রতি হান্ড্রেড পার্সেন্ট খেয়াল রাখতে হবে, হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দিয়ে ওদেরকে আগলে রাখতে হবে। না হলে কিন্তু আজ তাদের সম্মানহানি হয়েছে, কাল আমার সম্মানহানি হতে পারে, কাল আপনারও হতে পারে। আমাদের প্রত্যেককে, প্রত্যেকের পরিবারকে যেভাবে গুছিয়ে রাখা যায়, যেভাবে একসাথে মিলেমিশে থাকা যায়, যেভাবে চোখে চোখে রাখা যায়, প্রত্যেকে খেয়াল রাখবেন। এখন এসব নরপিশাচদের কাছে ছোট বাচ্চা বলেন, মেচুরিট বলেন, ওদের কাছে ওরকম কিছু নাই, পশু তো পশুর মতোই হবে। আমি এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, এর তীব্র বিচার হওয়া দরকার, যেটা দেখলে মানুষের ভয়ে এসব কিছু মানুষ নামের হিংস্র পশুদের যাতে ভয়ে আত্মা আটকে ওঠে, ওরকম একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, প্রত্যেকেই প্রত্যেকের পরিবারকে হেফাজতে রাখবেন। আসসালামু আলাইকুম।